उस वक्त रोटी ठीक नहीं होता, रोटी बना के रख देता है, जाइए देते हैं।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে গরমে গরমে পড়িয়ে পড়েছি লোকগীতি সম্প্রদায় শিল্পী ভাস্কর মণ্ডলের টিমের সঙ্গে বাজাতে। তো আজকে বাজাতে যাব অনেকটা দূর, যেটা লোকগীতি গানের প্রোগ্রাম, বকখালি যাব আমরা, যাব বকখালি। দেখো সবাই বসে আছে, মনোদা, অশোকদা আর ভাস্কর দা গাড়ি চালাচ্ছে। ভিতরে একটা ফ্যানও আছে, যে ফ্যানের হাওয়ায় আমরা একটু ঠান্ডা অনুভব করতে পারছি।
এখন আমরা এই মেন রোডের উপর দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের মধ্যে ব্লগ করছি। এটা হচ্ছে অনেকেই জানো রোডটা দেখে বুঝতেই পারছো, দিল্লি রোড। দাঁড়িয়ে আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আর গাড়িটার কি একটা সমস্যা হয়েছে সেটা তোমাদের দেখাই।
ছেড়ে দেয় না,
এই যে
ফ্যান বেলটা অনেকদিন হলো চেঞ্জ করে চেঞ্জ করা দরকার।
গাড়ির এই যে কিছু একটা সমস্যা হয়েছে, দেখা যাক, হয়তো গাড়ি গরম হয়ে পড়েছে, মানে এতটা তাপ, তো সমস্যা দেখছে।
যখনই আওয়াজ দেবে গাড়ি টানবেই না কিছুতে।
তো এখন বলছে নাকি গাড়ির বেলটা খুলে গেছে। যাই হোক, গাড়িটা সিগন্যাল দিয়ে দিয়েছিল, এখানে ফ্যানের যে বেলটা হয় সেই বেলটা খুলে। তো তাড়াতাড়ি আশা করছি তাড়াতাড়ি গাড়িটা ঠিক হয়ে যাবে।
তাহলে আমাদের ভাস্কর মন্ডল মেকানিক্যাল
ঠিক ঠিক হলে ঠিক হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো এবার রাস্তায়। এখন আমরা যেতে যেতে চলে এসেছি একটা হোটেলের দিকে। এই যে হোটেল, এই হোটেলে খাওয়া দাওয়া করবো। এই রোড, এই যে শক্তিভাই ল্যাংচার দোকানের সামনে এই যে হোটেল আছে, এই হোটেলে খাওয়া দাওয়া করবো। না না, মাছ দাও, মাছ দাও, মাছ, মাংস খাবে না কেউ। হ্যাঁ হ্যাঁ, তুমি মাছ খাবে না? তুমি কি খাবে? মাছ, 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 সবাইকে মাছ দিয়ে দাও। হ্যাঁ, এখন ছজনকে দাও, আরও লোক আছে, ওরা গাড়ি ঠিক করবে, ওরা খাবে তখন।
কেন বসবে?
ভাত আছে না রানবে গো? হ্যাঁ, বেশ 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 বেশ।
তো দেখতেই তো পেলে গাড়ি খারাপ হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো হোটেলে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে মাছ ভাত। সবাই দেখো খাওয়া দাওয়া করছে তৃপ্তি করে।
দা এরা সব খাবে, শিল্পীগণ। কি কি দিয়েছে অশোক দা? শাকটা দেখো, কলমি শাকটা খুব সুন্দর,
ডাল, কলমি শাক, আলু, পটল ভাজা, আর এটা হচ্ছে ভেন্ডি আলু।
পটল ভাজা, ভেন্ডি, বাহ। আর ওদিকে পাঁপড় দিয়েছে, লাভ পাঁপড়।
এবার আমারও ভাত চলে এসছে। দেখো যেগুলো দিয়েছে আর একবার বলে দিই তোমাদের। আলু ভাজা দিয়েছে, এখানে কলমি শাক, আর এখানে ভেন্ডি আলু দিয়ে একটা সবজি, আর ডাল আর পাঁপড়, আর কিছু কিন্তু দেয়নি। এই ভাতটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় যত খুশি আনলিমিটেড খেতে পারো। মানে এই লাইন হোটেলের একটা এইটাই খুব ভালো। তো প্রথমে একটু শাক দিয়ে ভাত খেয়ে নিলাম, ঠিক আছে। আর এই প্রোগ্রাম করতে গেলেই দারুণ খিদে পেয়ে যায়, তো শাক দিয়ে ভালোই লাগছে হোটেলের রান্না।
আর সাথে একটু পাঁপড়, পাঁপড়টাও খেলাম, দারুণ। মানে শাক দিয়ে ভাত দিয়ে পাঁপড় দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। এরপরে খাবো আমি ডাল দিয়ে, ডাল আর এইদিকে আলু ভাজা আছে সেটা দিয়েও খেতে হবে।
बंगाल सरकार बहुत अत्याचार कर दिया, ये सब तोड़ दिया। बताइए लोग
আর মাছ অর্ডার দিয়েছি, মাছের টেস্টটা দেখতে হবে যে কেমন লাগে। আর তোমাদের এই আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করো, তাহলে আর আমি এই ভিডিও দেবো না।
कोना में सबको तोड़ दिया।
এবারে ডাল দিয়ে একটু মেখে নিলাম, ডাল দিয়ে একটু মেখেই নিলাম। বাহ, একদম ঘরোয়া রান্না। মানে সত্যি করে বলতে এই দেখো ভেন্ডি আলু দিয়ে যে সবজিটা করেছিল না, ভরপুর এতে ভেন্ডি দেওয়া আছে।
ये बीजेपी बापी ये लोग इतना काम कर रहे हो, बीजेपी बीजेपी बापी
তো ভেন্ডি আলু সবজি আমারও কিন্তু খুব প্রিয়। তো ভেন্ডি আলু দিয়ে সবজিটা মুখে নিলাম।
बाबू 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 बीजेपी
তো সত্যি করে বলছি একদম বাড়ির মতন রান্না। মানে এই হোটেলে যে বৌদি আছে সে বৌদি একদম রান্নাটা পুরো বাড়ির মতন রান্না করে।
बीजेपी
আর এখানে ভেন্ডি দিয়ে আর একটু মেখে আলু দিয়ে মেখে মানে খেতে একদম জাস্ট ফাটাফাটি লাগে। তো আমি খাচ্ছি, এরপর মাছটা আসুক, মাছের ঝোলটাও ট্রাই করবো। এরপর ভাত দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে, আলু ভাজা যে দিয়েছে সেটাই তো ভুলে গেছি। তো ভাত দিয়ে ডাল দিয়ে একটু আলু ভাজা দিয়েও খাই, ঠিক আছে। আর সাথে আবার লেবুও দিয়েছিল, মানে লেবু দিয়েও কিন্তু গরমের সময় ডাল দিয়ে ভাত খেতে মানে দারুণ লাগে, ঠিক আছে। আর তোমাদের কার কার হোটেলে এই লাইন হোটেলে খেতে ভালো লাগে মানে অবশ্যই কমেন্ট করো। দেখো লাই এটা কিন্তু খুব একটা বড় সড়ো হোটেল না, তোমরা অনেকেই ফাইভ স্টার হোটেলে খেয়েছো, এসি রুমে বসে খেয়েছো, কিন্তু এই মানে লাইন হোটেলে এই ফাঁকায় বসে ড্রাইভারদের মতন খেতে না একটা আলাদাই মজা। তো আমি একটু লেবু নিয়ে নিলাম এবং লেবুটা নিতে নিতেই চলে এসেছে আমার মাছ। আর মাছটা দেখো যে ভাজা মাছটা ঝোলে দেওয়া হয়েছে, মানে বুঝতে পারছো তো, মানে হোটেলে এটাই নিয়ম, ঠিক আছে।
থাক থাক, ঠিক আছে।
পঞ্চাশ টাকায় যেহেতু আনলিমিটেড ভাত খেতে পাবো সেহেতু ভাত তো নিতেই হবে। তো আমি আর একবার ভাত নিয়ে নিয়েছি এবং সব সবজিগুলোও কিন্তু আনলিমিটেড, কিন্তু মাছটা কিন্তু আনলিমিটেড না।
একটু ডাল দাও, হ্যাঁ একটু দাও, ডাল দাও, দিয়ে দাও, ডাল দাও একটু,
দেখো আমাকে ভেন্ডির সবজিটাও দিয়ে দিয়েছে আর ডালও দিয়ে দিয়েছে, মানে যতবার খুশি তোমরা নিতে পারো, ডাল, সবজি, আলু ভাজা, সবজি মানে যেগুলো যেগুলো আছে শাক ভাজা সবকিছু আনলিমিটেড, যতবার ইচ্ছা।
দাও অল্প আলু ভাজা দাও তো, ডাল তো কমে গেল, দাও তো, দাও দাও, বেশ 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 বেশ।
মানে পঞ্চাশ টাকা দিয়েছি মানে একদম গোটা হোটেলটাকে কিনে নিয়েছি, মানে বুঝতে পারছো তো। এরপর ডালটা দিয়ে সবজি দিয়ে আবার খেতে শুরু করবো। না আমাকে অনেক ভাত খেতে হবে, যেহেতু পঞ্চাশ টাকা দিয়েছি সেহেতু আমাকে পেট ভরে গলা অবধি আমি ভাত খেয়ে নেবো। এরপর আবার সে সবজি দিয়ে খেতে আরম্ভ করলাম। এবারে একটু কিন্তু মাছটা দিয়ে খেতে হবে, মাছ। তো এই হোটেলটার নাম হচ্ছে মিষ্টু হোটেল। তোমরা যদি এসে থাকো শক্তিগড়ে, শক্তিগড় ল্যাংচার দোকানের উল্টো দিকেই, তোমরা যদি দেখে থাকো খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মাছটা দেখো, মাছটা সত্যি বলছি মাছটা কিন্তু ফ্রেশ, কারণ ছোটোখাটো হোটেলে না কোনো কিছু বাসি কিন্তু রান্না হয় না, মানে যেটা রান্না হয় সেটাই কিন্তু দিনের দিন বিক্রি হয়ে যায়। সেহেতু মানে ছোটোখাটো হোটেলে কিন্তু যেটাই পাবে, যে রান্নাটাই পাবে, মানে কোনোটাই বাসি পাওয়া যায় না, একদম ফ্রেশ পাওয়া যায়। একদম মাছটাও মানে এক মানে আজকেই রান্না হয়েছে, মানে খেয়ে তো একটু বোঝা যায় একটা বাসি মাছ আর একটা টাটকা মাছের মধ্যে অনেক তফাৎ আছে। তো আমি খেয়ে খাই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি জানি তোমরা শেয়ার করবে না, তাও বলার কাজ বলে দিলাম, পারলে করো। আর এরকম ব্লগ ভিডিও, ফুড ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রোগ্রামের ভিডিও আর দেখালাম না, বাই।